যে অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পদক্ষেপ প্রয়োজন তাদের সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়ার নাম শুধু একজন প্রধানমন্ত্রী হিসেবে নয়, একজন প্রভাবশালী ফার্স্ট লেডি হিসেবেও বিশেষভাবে স্মরণীয়। ষাটের দশকে গৃহিণী খালেদা জিয়া সামরিক অফিসার জিয়াউর রহমানের স্ত্রী। সাদামাটা, সংসারী ও জনসমাগমের আড়ালে থাকা জীবনের সেই শুরু কেউই কল্পনা করতে পারেনি যে তিনি একদিন হয়ে উঠবেন একটি জাতির ইতিহাসের কেন্দ্রবিন্দু।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
উনিশশো পঁচাত্তর সালের ওই অস্থির সময়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে রাষ্ট্র ক্ষমতা ওঠার পর দেশ প্রথমবারের মতো দেখল এক নতুন ফার্স্ট লেডি, যিনি প্রচার বিমুখ, সরল জীবনযাপনে অভ্যস্ত এবং আলোচনার কেন্দ্রবিন্দু হতে অনিচ্ছুক। কিন্তু খালেদা জিয়ার উপস্থিতি ছিল নিঃশব্দ অথচ দৃঢ়। রাষ্ট্রীয় আয়োজনগুলোতে তার উপস্থিতি ছিল পরিমিত, সংযত এবং সম্মানজনক। ক্যামেরার সামনে কম কথা বলা, কিন্তু ভদ্রতা, সৌন্দর্য ও সংযমে তিনি হয়ে উঠেছিলেন দেশের নারীদের নীরব অনুপ্রেরণা। বিদেশি কূটনীতিকরা তাকে বর্ণনা করতেন calm, elegant and remarkably composed. Ziaur Rahman রাষ্ট্র পরিচালনায় ব্যস্ত, আর খালেদা জিয়া ছিলেন রাষ্ট্রপতির পরিবার, সন্তান এবং সামাজিক দায়িত্বগুলো সুনিপুণভাবে সামলানো এক শক্তিশালী স্তম্ভ। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে উনিশশো একাশি সালে মেজর জিয়ার হত্যাকাণ্ডের পর। সেই মুহূর্তে দেশ দেখল এক ভাঙা গৃহিণী নয়, বরং এক শক্ত চরিত্রের নারী, যিনি দুঃখকে শক্তিতে রূপান্তর করলেন। ফার্স্ট লেডি হিসেবে তার মূর্ত প্রতীক ছিল সংযম, নীরব শক্তি এবং রাজনৈতিক দর্শনে দৃঢ় ভিত্তি, যা পরে তাকে পরিণত করে বাংলাদেশের প্রথম জনপ্রতিনিধি নারী প্রধানমন্ত্রীর অন্যতম পথিকৃতে। অনেকে বলেন, ফার্স্ট লেডি হিসেবে খালেদা জিয়ার সময়টা ছিল অদৃশ্য প্রস্তুতি, যেখানে এক নীরব নারী আস্তে আস্তে তৈরি হচ্ছিলেন এক অদম্য রাজনৈতিক শক্তি হয়ে ওঠার জন্য। পরিবারের আভ্যন্তরীণ দায়িত্ব থেকে রাষ্ট্র পরিচালনায় উঠে আসা এই যাত্রাই তাকে দেশের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য চরিত্রে পরিণত করেছে। সাবা খান, Nagorik Protidin.